আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আবারও একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম আপনাদের জন্য। বর্তমানে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইতে কর্মী নিতেছে। যারা পুরুষ কর্মী আছেন, জেনারেল লেবার বা অন্যান্য পদে যাবেন ভাবতেছেন বাইরের কান্ট্রিতে, এখন বর্তমানে ব্রুনাইতে ভালো বেতনে কর্মী নিতেছে। ব্রুনাই যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো বোয়েসেলের মাধ্যমে কর্মী নিতেছে। আপনারা যারা এখানে আবেদন করবেন চাইলে আবেদন করতে পারেন। এই সার্কুলারটির আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 25 তারিখ 8/2024 তারিখ। যারা আবেদন করবেন চাইলে আবেদন করতে পারেন। এখানে বোয়েসেলের, এটি হচ্ছে বোয়েসেলের ওয়েবসাইট। আপনারা বোয়েসেলের ওয়েবসাইট থেকে এখান থেকে সার্কুলারগুলো ডাউনলোড করে নিয়ে আবেদন করতে পারেন। আজকে অনেকগুলো কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল 8টি কোম্পানি কর্মী নিয়োগ দিছে, অনেকগুলো 10টি পদ আছে এখানে। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে ইন্টারভিউর জন্য আবেদন করতে হবে। আবেদন করে তার পরবর্তীতে আপনার ইন্টারভিউ দিয়ে সিলেক্ট আপনাকে তারা ভিসা দিবে। এখানে আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যারা আবেদন করতে পারেন তারা চাইলে এই যে আবেদন ওয়েবসাইট হচ্ছে এটি বোয়েসেল ওয়েবসাইট। আপনারা যদি গুগল এসে বোয়েসেল লিখে সার্চ দেন, যদি বোয়েসেল লিখে সার্চ দেন, এখানে BOESL বোয়েসেল লিখে সার্চ দিলে দেখতে পাবেন প্রথমে যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে যদি প্রবেশ করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এখানে যেই নিয়োগগুলো এখানে দেখতে পাবেন এবং নোটিশ ইন্টারভিউর জন্য যাদেরকে ডাকা হয়েছে এই নোটিশগুলো এখানে দেখায় এবং কোম্পানির নিয়োগও দেখায় এইখানে। এই হচ্ছে নোটিশ বোর্ড। এবং আপনারা যদি ব্যাগে এসে যদি ওয়েবসাইটে একটা নিচের যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন ইংরেজিতে লেখা BOSEL, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অনেকগুলো পদ আছে, অনেকগুলো কোম্পানি কর্মী নিয়োগ আছে। ব্রুনাইয়ের অনেকগুলো সার্কুলার, আর আমি একটা সার্কুলার নিয়ে আলোচনা করতেছি, আর অনেকগুলো সার্কুলার আছে। এই সার্কুলার কর্মী নিয়োগ চলতেছে এখন। আগামী 26 তারিখের আগে আপনাদের আবেদন করতে হবে। আর আমি আজকে যেটা নিয়ে আলোচনা করতেছি এটা হচ্ছে 25 তারিখের আগে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে অনেকগুলো কনস্ট্রাকশন এবং বেকু চালাতে জানেন তারা চাইলে এই যে এখানে আবেদন করতে পারেন। এক্সকাভেটর অপারেটর লাগবে তাদের, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এবং আরও অনেকগুলো সার্কুলার আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আপনাকে এখানে রেজিস্ট্রেশন করে আপনাদের রেজিস্ট্রেশন করে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং আপনাকে এখানে যেই সাবমিট যে যে ডকুমেন্ট তারা সেখানে চাবে সেগুলো সাবমিট দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে অ্যাপ্লাই করতে হয়। আপনাকে 15 থেকে 20 দিনের পরে ইন্টারভিউর জন্য আপনাকে ডাকা হবে। আপনি গিয়ে ইন্টারভিউ দিয়ে যদি আপনি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনাকে তারা ভিসা দিবে। ওকে, আমরা আজকের এই সার্কুলার নিয়ে আলোচনা করি। সার্কুলার কী কী পদ আছে আমরা প্রথমে 1 নম্বরে দেখতে পাচ্ছি তারা একটি কোম্পানি জেনারেল লেবার কর্মী নিয়োগ দিয়েছে। আর সেখানে পদের সংখ্যা হচ্ছে 5 জন। তারা 600 BND দিবে এবং 48,000 টাকা তারা মাসিক বেতন পে করবে। এবং দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছি যারা 5 জন লোক নেবে এগ্রিকালচার, যারা কনস্ট্রাকশনের কোনো কাজ আপনারা জানেন না, তারা চাইলে এগ্রিকালচারে আবেদন করতে পারেন। এগ্রিকালচারে হচ্ছে কৃষিকাজ, কৃষিকাজে তারা কর্মী নিয়োগ দিয়েছে একটি কোম্পানি, আপনি চাইলে সেখানে আবেদন করে যেতে পারেন। এখানে তারা দৈনিক 20 BND বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1600 টাকা তারা দৈনিক দিবে। এবং তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছি 15 জন কর্মী নিয়োগ নিবে জেনারেল লেবার কনস্ট্রাকশনের, সেখানে দৈনিক 20 বিএনডি, বাংলা টাকায় 1600 টাকা দৈনিক। চতুর্থ নম্বরে 4 জন নেবে এয়ার কন্ডিশন টেকনিশিয়ান, তারা বেতন দিবে 23 বিএনডি দৈনিক এবং দেশি টাকা 1840 টাকা দৈনিক। তাদের বয়স লাগবে 20 থেকে 45। এবং 5 নম্বরে একই কোম্পানি 4 জন কর্মী নিয়োগ দিয়েছে এবং তাদের জেনারেল লেবার লাগবে এবং 20 বিএনডি বাংলাদেশি টাকায় 1600 টাকা দৈনিক। আমরা 6 নম্বরে দেখতে পাচ্ছি আরেকটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে ফয়সাল STN BST, যেখানে 25 জন লোক লাগবে। এই আজকের এই সার্কুলার সবচাইতে বেশি কর্মী হচ্ছে এই কোম্পানিতে, তারা 25 জন তাদের কর্মী লাগবে। তারা বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিয়েছে এবং তাদের কোম্পানিতে কর্মী যে পদ হচ্ছে, পদের নাম হচ্ছে জেনারেল লেবার। তাদের জেনারেল লেবার লাগবে কনস্ট্রাকশন কাজের, তাদের 20 বিএনডি দিবে দৈনিক। তারা 25 থেকে 45 পর্যন্ত বয়স থাকতে হবে তাদের। 7 নম্বরে দেখতে পাচ্ছেন আরও একটি কোম্পানি ক্রেন অপারেটর লাগবে তাদের। দ্বিতীয় নম্বরে লাগবে তাদের ফার্কলিফট ড্রাইভার, তাদের ফার্কলিফট ড্রাইভার লাগবে। ক্রেন অপারেটর হচ্ছে আপনার যে গাড়িগুলো দিয়ে বড় বড় মালামাল উপরে ওঠানো হয়, বেকুর মতো যে গাড়িগুলো দেখেন আপনারা বাংলাদেশে যে গাড়িগুলো বড় বড় মালগুলো এক জায়গা থেকে উসকিয়ে নিয়ে আরেক জায়গায় রাখা হয়, ওই গাড়িগুলো চালানোর মতো লোক লাগবে, সেখানে লাগবে 5 জন। এবং ছোটো ছোটো যে গাড়িগুলো কনস্ট্রাকশন কাজে মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে রাখে যে ছোটো গাড়িগুলো আছে, ওই গাড়িগুলো ড্রাইভার লাগবে তাদের 5 জন। আপনার 25 তারিখের আগে এই কোম্পানিতে আবেদন করতে হবে। এবং 9 নম্বরে দেখতে পাচ্ছেন 10 জন জেনারেল লেবার লাগবে, তাদেরও বেতন সেমই দেওয়া হবে এবং তাদের 22 থেকে 45 বছর বয়স লাগবে এবং 10 জন তারা জেনারেল লেবার নিয়োগ দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি 10 নম্বরে আরেকটি কোম্পানি, যেখানে লাগবে বারবার হচ্ছে আপনার চুল কাটে যারা, তারা চাইলে আবেদন করতে পারেন। তাদের 3 জন কর্মী নিবে তারা বাংলাদেশি টাকায় 1600 টাকা দৈনিক। ওকে, আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি আবেদনের শর্তাবলী হচ্ছে তারা 2 বছরে তারা ভিসা দিবে, শ্রম চুক্তি হচ্ছে 2 বছর। এবং দ্বিতীয় নম্বরে কর্মঘণ্টা হবে তারা দৈনিক 8 ঘন্টা কাজ করতে হবে, কর্মীদের 8 ঘন্টা কাজ করতে হবে। এবং তৃতীয় নম্বরে হচ্ছে থাকা কোম্পানি বহন করবে এবং 4 নম্বরে খাওয়া কর্মী বহন করবে, খাবার বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে এবং মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ, সেগুলো ডাউনলোড করে পড়ে নিতে পারেন, আমি বিস্তারিত বলতেছি না। এখানে দেখতে পাচ্ছেন 25 তারিখ 8/2024 লাস্ট ডেট। আপনারা যদি আবেদন করেন সেক্ষেত্রে এটা আবেদন করতে পারেন। আর এখানে আপনি যদি সিলেক্ট হন, সিলেক্ট হলে আপনাকে 54,350 টাকা বোয়েসেলকে দিতে হবে আপনি সিলেক্ট হলে। কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনি এই ওয়েবসাইটে আসবেন, আর এসে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি অ্যাপ্লাই করবেন। এই যে অ্যাপ্লাই দিচ্ছে, অ্যাপ্লাই বাটন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। এখন অনেকে আছেন যে আপনারা আবেদন করতে জানেন না এবং আপনি কোনো কাউকে খুঁজে পাচ্ছেন না যে আবেদন করে দেওয়ার মতন, তারা চাইলে আমার সাথে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বার নিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে খরচ পে করতে হবে। এবং আপনারা অনেকে কল দেন যে বলেন যে ভাই আপনার কোনো অফিস আছে কিনা, ভাই আমার কোনো অফিস নেই। আর সেকেন্ড হয়েছে আমি কোনো এজেন্সিতে কাজও করি না, আর আমি বোয়েসেলে কোনো জবও করি না। আমি শুধু আপনাকে অনলাইনে আবেদন করে দিতে পারবো, কিন্তু আমার কোনো অফিস নেই এবং আমি অন্য এজেন্সির সাথে জড়িত না এবং বোয়েসেলে জব করি না। আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন, আমি আপনাকে ইন্টারভিউর জন্য আবেদন করে দিতে পারবো। ওকে, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আজকের জন্য এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। আর যদি আপনার কোনো কিছু জিজ্ঞাসা করতে মন চায় আপনি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি উত্তর দিয়ে দিব, আপনি নাম্বার নিয়ে মেসেজ করতে পারেন। ওকে, আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।